আলহামদুলিল্লাহ, আমার এই ছোট্ট খামারের নতুন অতিথি ব্রাহ্মা মুরগির বাচ্চা। অন্য একদিন ব্রাহ্মা মুরগির বাচ্চা নিয়ে আলোচনা করা হবে ইনশাআল্লাহ। আজকের আলোচনার বিষয় হবে দেশি মুরগি ছেড়ে পালন করা নিয়ে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? এই মুহূর্তে যারা নূর মাস্টার ফার্মিং এর সঙ্গে যুক্ত আছেন দেশ এবং দেশের বাহির থেকে, আপনাদের সবাইকে জানাই আমার অন্তরন্তস্থল থেকে শুভেচ্ছা। আমার এই ছোট্ট খামারে বেশ কয়েক প্রজাতির মুরগি আছে এবং হাঁসও আছে, কবুতর সহ। আমি এই ছোট্ট খামারে নানান প্রজাতির মুরগি এবং হাঁস পালন করে থাকি। কিন্তু অনেকে জানতে চেয়েছেন যে দেশি মুরগি ছেড়ে পালন করার জন্য কি কি করতে হবে, এই বিষয় নিয়ে আলোচনা করতে বলেছেন অনেকেই। আমার এই ছোট্ট খামারের মধ্যে হাঁস মুরগিগুলো ভিতরেই থাকে সব সময়। ভিতরে রাখার জন্য চতুর সাইডটা আমি প্রাচীর করে দিয়েছি এবং কি উপরে নেট দিয়ে দেওয়া হয়েছে যেন বাইরে মুরগি না যেতে পারে। বাইরে মুরগি গেলে অনেক রোগবালাই সাথে নিয়ে আসে, এজন্য আমি বাইরে মুরগি ছেড়ে পালন করি না। কিন্তু অনেক কিছু শেখার জন্য একটা মুরগি আমি বাহিরে রাখবো ইনশাআল্লাহ। মুরগিটার জন্য বাহিরে আলাদাভাবে ঘর দেওয়া হয়েছে, এই মুরগিটা বাহিরে থাকবে। বাহিরে মুরগি পালন করার অনেক সুবিধা আছে। বাহিরের উচ্ছিষ্ট খাবার, পোকামাকড়, কেঁচো, কচি ঘাস পাতা খাইয়ে পালন করা যায় 15 থেকে 20টা মুরগি। এসব দেশি মুরগি পালন বেশ লাভজনক, একই সাথে পালন পদ্ধতি খুব সহজ। কিছু রোগের উপসর্গ দেখে চিকিৎসা করলে একটি মুরগিও মরবে না ইনশাআল্লাহ। তবুও বাড়িতে পোষা এসব মুরগি পালনে অনেক ঝামেলাও থাকে, এজন্য আমি বাইরে মুরগি ছেড়ে দেই না কখনো। বাইরে ছেড়ে পালন করা মুরগির কি কি সমস্যা হতে পারে এ বিষয় নিয়েই আলোচনা করব আপনাদের সঙ্গে। যেমন প্রধান সমস্যা হচ্ছে পাশের বাড়িতে থাকা দেশি হাঁস মুরগির রোগবালাই চলে আসে, এর জন্য কখনো কখনো মুরগি মারা যায়। আবার দেখা যায় বাইরে ছেড়ে পালন করা মুরগিকে শিয়াল কুকুরেও খেয়ে ফেলে। আরেকটি কথা, বাড়ির আশেপাশে যদি বেজি থাকে তাহলে একটা দেশি মুরগির বাচ্চা বড় করতে পারবেন না তাদের জন্য। তবুও গ্রাম অঞ্চলে বেশিরভাগই এই সব দেশি মুরগি ছেড়ে পালন করা হয়। সব মিলিয়ে দেশি মুরগি পালন লাভজনক, তারপরও আপনাকে ছেড়ে পালন করা দেশি মুরগির প্রতি নিয়ন্ত্রণ থাকা দরকার, সেটা জাত নির্বাচনেই হোক বা রোগ পরিচর্যায়। কম টাকা ইনভেস্ট করে বেশি আয় করতে পারবেন এই দেশি মুরগি পালন করে। লেখাপড়া বা যে কোনো চাকরির পাশাপাশি নিজ বাড়িতে গড়ে তোলা যায় এই দেশি মুরগির ছোট্ট করে খামার। দেশি মুরগির রোগবালাইও কম, তাই এটি পালন তেমন ঝুঁকি নেই। কিছু বিষয়ে ধারণা থাকলে সমস্যা বা রোগবালাই খুব সহজেই দমন করা যায়। তাই দেরি না করে আসুন আমরা সবাই বাড়ির পড়ে থাকা অল্প কিছু জায়গায় দেশি হাঁস মুরগি পালন করার জন্য ছোট্ট একটি ঘর তুলে আজই মুরগি পালন শুরু করে দেই। দেশি হাঁস মুরগি এবং আপনার পোষা প্রাণী নিয়ে নিয়মিতভাবে আলোচনা হবে। সাবস্ক্রাইব করে মাস্টার ফার্মিং এর সঙ্গেই থাকুন। আল্লাহ হাফেজ।